আসসালামু আলাইকুম। দেখো আমার শখের বাগান। এবার ওয়েদার খারাপ নয়, ভালো গেছে। এবং ও দেখো, আপনার দেখাইবার লাগে ধীরে ধীরে একটু দেখাইলাম। ও দেখো ক্ষীরা আইছে, এলা সব গাছে আছে ক্ষীরা, ক্ষীরা, ক্ষীরার গাছ, সকল গাছে ফুল আইছে, ফুলও আইছে, ক্ষীরাও আইছে। এরপরে ও দেখো বাংলা লাউ, বাংলা লাউ, ও দেখো বাইয়া গেছে কি, বাইয়া যাইতে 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 ও দেখো হই আইছে এখানে, হে মানে অনেক দূরে গেছে কি। ও দেখো আর একটা এটা লম্বা হইয়া ও দেখো অনেক উপরে গেছে। যাই হোক, এরপরে ও দেখো বাংলাদেশি ডুগি, ও দেখো ডুগি রইলে ওলা রইন যেন ওটা কম জাতীয় ইয়ের ভিতরে রইলে ডুগি বড় হয়। ও দেখো অনেক টেকনিক আছে গার্ডেনিংয়ের এগুলা। এরপরে দেখো টমাটো, কিন্তু দুই জাতের টমাটো আছে। এটা হইল গিয়ারি পিওর বাংলাদেশি টমাটো, এটা একবারে অরিজিনাল বাংলাদেশি। আর এগুলো গিয়ারি বাংলা, এগুলো মাঝে টেস্টও না। আর এগুলো গিয়ারি উদ্দেশ্য দেখো বড় বড় টমাটো হয়, বড় বড় টমাটো। ও দেখো ফুলও লাগছে, ও দেখো। তারপরে তারপরে দেখো আর ওটা খই শাক, ও দেখো খই শাকের গাছ, ইনশাল্লাহ খাইলাম খইটা খই শাক। এরপরে দেখো মেলনের গাছ, ওটা হইল মেলন। অনেকে মনে করেন যে মেলন আইব নি, জি আইব ইনশাল্লাহ। মেলন ধরে বধুকা লাউ গাছ, আর একটা মেলন আছে এই এখানে বাক্কা বড় গাছ হয়ে গেছে মেলনটা, আপনারা দেখাই। ও দেখো মেলন, ও দেখো এটা হানি মেলনের গাছ, ও দেখো। এরপরে আর একটা জিনিস দেখাই আপনারা, ও দেখো এটা বাংলাদেশি অরিজিনাল বাংলাদেশি শাক, শাক এটা ও দেখো কিলা হইছে, মানে তোলার সময় ইয়র অরিজিনাল বাংলাদেশি শাক। এরপরে এরপরে ও দরকার লবিউরি অলরেডি আইয়া আসছে। এই সাইডে দেখিরা দেখো, তারপরে ও দেখো খুব সুন্দর, এটা দেখো ইয়ালো মারো, ও দুর্গা কচু। তারপরে ও দেখো পটল, এটা অলরেডি বাইয়া আসছে, সাঙ্গীত উঠে গেছে প্রায়। তারপরে তো আরো রইল গার্ডেন, পুরা গার্ডেন। মরিচ, ও দৌকা ইয়ালো মারু অলরেডি আইস, আমদা আইস। তারপরে দৌকা মারু আর একটা, এরপরে দেখো খাসা মরিচ কিলা আইস। এরপরে দেখো এটা এটা হচ্ছে ইয়ালো মরিচ, ও দেখো এটা কৃষ্ণ মরিচ। এরপরে দেখো করজেট, তারপরে আরো আছে ওইল গিয়া গার্ডেনের, পুরা গার্ডেনের। ও দৌকা বাখর, ও দৌকা খুব যত্ন করে রয়েছি লাউর গাছ, ভিতরে লাউ দেখা যায়, গাছ বাতাসে নষ্ট করতে না করি বাইয়া উঠি যাব ইনশাল্লাহ। তারপরে দেখো বাখর, এরপরে দেখো পটল, ও দৌকা পটল উঠে গেছে উপরে বাইয়া। এরপরে আরও আছে এগুলো গাড়ি কুমড়ার গাছ, বাংলাদেশি লাউ আছে, খালি বাংলা লাউ নয়, কুমড়া এই সফরি লাউ, তারপরে এই দৌকা উড়ি, তারপরে দেখো বাখর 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 বাখর, সারা বাখর, কত বাখর খাইবা। হুম সূর্যমুখী ফুল, ও দৌকা বাখর।
ও দেখো পটল, তারপরে দেখো পটল, আরো ও দেখো লাউ, তারপরে ই আর একটা ম্যাজিক, এটার ভিতরে বাংলা লাউ, এরপরে দেখো পটল, তারপরে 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 আরো দেখো ও দেখো বাহর উঠছে, নতুন বাহর। Thank you for watching আমার শখের গার্ডেন। এখানেও লাউ হয়েছে, লাউটা একটু দেখাই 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 দেখাই, তিনটা তিনটা লাউ হয়েছে। ওগুলো মোটামুটি শখের বাগান।